আচ্ছা, গতদিনে এই প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি, Simile এর ক্ষেত্রে কখন As হবে কখন Like হবে। ঠিক আছে, একটু আমি সুন্দর করে নোট করে রাখছি আপনাদের জন্য। তাহলে আমাদের মূল আলোচনার ফোকাসটা হচ্ছে Simile এর ক্ষেত্রে কখন As হবে কখন Like হবে। এই প্রশ্ন কে করেছিলেন গতকালকে?
স্যার, আমি করছিলাম।
আচ্ছা আচ্ছা, Simile As এবং Like উভয়ই ব্যবহৃত হয়, কিন্তু তাদের ব্যবহারের প্রেক্ষাপট অনুযায়ী ব্যবহারের প্রেক্ষাপট অনুযায়ী ভিন্ন হতে পারে। আমরা কিন্তু একটা সমাধান দিয়ে দিয়েছিলাম, স্টাডি করে দেখলাম যে আরো স্পেসিফিক কিছু নিয়ম রয়েছে, যদি আপনারা ভবিষ্যতে কখনো কবিতা লিখেন কাজে লাগবে। যেমন এক নম্বরে As এর ব্যবহার, যখন দুটি জিনিস বা বিষয়ের মধ্যে তুলনা করা হয় এবং উভয়ই নির্দিষ্টভাবে কোনো গুণাবলী বা অবস্থান বর্ণনা করে, তখন আমরা As ব্যবহার করব। খেয়াল করেন, উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। He is as brave as a lion, তাহলে ব্রেভ এর সাথে লায়নের একটা কি সম্পর্ক রয়েছে, আছে কিনা? এই ধরনের ক্ষেত্রগুলোতে আমরা হচ্ছে As ডট ডট As বা As ব্যবহার করব। ঠিক আছে, যখন মিল থাকবে বর্ণনাটার সাথে। আরেকটু নিয়ম আছে। দ্বিতীয় এক্সাম্পলটা দেখি, She sings as beautifully as a nightingale, সে রাত জাগা পাখির মতো সুন্দর গান গায়। That means nightingale, এটা একটা ভালো অন্য মিনিং আছে, আমরা এখন আলোচনা করছি না। রাতে যে পাখি গান করে সেটাই সুন্দর, that means এই কথাটার সাথে মিলে যাচ্ছে কিনা, যখন দুটি জিনিস বা বিষয়ের মধ্যে তুলনা করা হয় এবং উভয়ই নির্দিষ্টভাবে কোনো গুণাবলী বা অবস্থান, that means ওই দুটার সাথে একটা সম্পর্ক রয়েছে। এবং এটার স্ট্রাকচারটা হচ্ছে ব্যাকরণগত যে স্ট্রাকচার সেটি হচ্ছে As প্লাস অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডভার্ব হতে পারে বা As, এই ফরম্যাটটা ব্যবহৃত হয় As এর ক্ষেত্রে। আমরা এখন যে বিষয়টা জানবো সেটি হচ্ছে লাইকের ব্যবহারটা, যে লাইক কোথায় কোথায় হচ্ছে। যখন কোনো ব্যক্তি বা বস্তুকে অন্য কোনো কিছুর সাথে তুলনা করা হয়, দেখেন আগেরটা আমাদের কি ছিল, যে এই যে যখন দুটি জিনিস বা বিষয়ের মধ্যে তুলনা করা হয়, দুটি জিনিস বা বিষয়ের মধ্যে একই জিনিস কাছাকাছি যায়, গুণাবলী একই, অবস্থানটা একই, যেমন লায়ন সাহসী, ব্রেভ সাহসী, ঠিক আছে। এখন বলছে যে যখন কোনো ব্যক্তি বা বস্তুকে অন্য কিছুর সাথে তুলনা করা হয় কিন্তু গুণাবলী বা অবস্থান বিশেষভাবে নির্দিষ্ট না করে, মানে গুণাবলী এবং অবস্থানগত দিকটা বিবেচনা না করে বা একই হয় না, ওইটার উল্টোটা যেটি আমরা করে দেই, তখন লাইক ব্যবহার করা হয়। এটি অনেক সময় কেবল একটি সাধারণ তুলনা প্রকাশ করে। যেমন আমরা গতদিনে বলেছিলাম she is like a rose, আমরা বলেছিলাম সেদিন, মনে আছে? সবাই শুনতে পাচ্ছেন ঠিক মতো? একটু কনফার্ম করবেন।
জি স্যার।
হ্যাঁ স্যার।
স্যার।
হ্যাঁ, তো এই বিষয়টাই বলছে যে এটা একটা সাধারণ বর্ণনা করার ক্ষেত্রে। এবং এখানে খেয়াল করেন আমরা একটা এক্সাম্পল নিয়েছি, he runs like the wind, সে বাতাসের মতো দৌড়ায়। তাহলে এই বাতাসের সাথে দৌড়ানোর সম্পর্কটা আর আগের লাইনে লায়নের মতো সাহস, একটু পার্থক্য আছে কিনা? সূক্ষ্ম পার্থক্যটা কি একটু বুঝতে পারছেন আপনারা?
জি স্যার।
হ্যাঁ। আবার she dances like a butterfly, সে প্রজাপতির মতো নাচছে। আসলে প্রজাপতির মতো তো উড়ে উড়ে বেড়ানো সম্ভব নয়। মূল যে পয়েন্টগুলো, যে গুণাবলী আছে সে গুণাবলীর একটু অমিল থাকবে, আর আমরা আগের অংশে মিলটা খুঁজে পাবো, মানে স্মুথ। এবং এটার স্ট্রাকচার হবে অ্যাজ প্লাস অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব প্লাস অ্যাজ, এই ফরম্যাটে। এবং পরের ফরম্যাটটা হবে like plus noun oblique pronoun. এই হচ্ছে ফরম্যাট। এবং সংক্ষেপে যদি আমরা সর্বশেষ টু the পয়েন্টে কথাটা বলতে চাই, সেই কথাটি হচ্ছে যে অ্যাজ ব্যবহৃত হয় যখন সুনির্দিষ্টভাবে তুলনা করা হয় কোনো গুণ বা অবস্থার ক্ষেত্রে, আর লাইক ব্যবহৃত হয় যখন শুধু তুলনা সাধারণ রূপ প্রকাশ করা হয়। এটা হচ্ছে সুনির্দিষ্টভাবে আর এটা সাধারণভাবে বর্ণনা করা হয়। এই হচ্ছে আপনাদের মূল পার্থক্যটি ছিল, যে স্ট্রাকচারের থেকেও আলাদা। লাইকের ক্ষেত্রে আমরা দেখলাম এই স্ট্রাকচারটা, এবং এস এর ক্ষেত্রে দেখলাম আমরা এই স্ট্রাকচারটা। বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এই ছিল এই ছিল আমাদের গত দিনের ওই লেকচারটা। এখন আমরা যাব আমাদের আজকের যে নির্ধারিত হোমওয়ার্কটি ছিল ওই কবিতাটি। ওকে, চলেন আমরা কবিতাতে চলে যাই। কারো কোনো প্রশ্ন আছে এই জায়গায়? যদি না থাকে, সুন্দর একটি বিষয় ছিল আমাদের আলোচনার। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য।